আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম সোনালিকা ব্যবহৃত ট্রাক্টরের মেলায়, অর্থাৎ ব্যবহৃত রিফ্রেশড সোনালীকা ট্রাক্টর আপনারা যদি কিনতে চান এই মেলায় থেকে কিনতে পারবেন। শোরুমের যে সকল ধরা গাড়ি সিজ করা হয় সেই সব গাড়িগুলো মেলায় বিক্রয় করা হয়।
1905।
কত ঘন্টা চলছে মটন?
হ্যাঁ হ্যাঁ, 1905 ঘন্টা চলে।
1905। গাড়ির কন্ডিশন কেমন আছে?
গাড়ির condition good.
Good, okay, thank you. বন্ধুরা, ট্রাক্টরের গায়ে যে মূল্য তালিকা দেওয়া হয়েছে সেই মূল্য তালিকা থেকে আপনারা দামাদর করার কিছু অপশান পাবেন। ম্যানেজারের সাথে, অফিসারের সাথে কথা বলে কিছু কম বেশি করা হয় এবং ছাড় দেওয়া হয়।
ওটা কোনোটা হবে না, ওটা 10,000 টাকা এখনো ফুরায়নি।
গাড়ি পছন্দ হলে কিছুটা দামাদর করা যায়, 20-50 হাজার টাকা ছাড় পাওয়া যায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের রিকোয়েস্টের মাধ্যমে অনেক সময় ছাড় পাওয়া যায়। তো আপনারা একটা পছন্দের পর গাড়ি একটা দামাদর করে কিছু কম বেশি করে নিতে পারবেন। সর্বশেষ আপনার ব্যাংক লাগবে, কিস্তিতে যদি নেন সেক্ষেত্রে ব্যাংকে 4 পাতা চেক, আপনার ভোটার আইডি কার্ড, আপনার ছবি, আর একজন নমিনি অর্থাৎ এবং জামিনদারির জন্য আর একটি ভোটার আইডি কার্ড এবং ছবি লাগে। সেটা আপনার পিতার হতে পারে, আপনার স্ত্রীর হতে পারে, আপনার আম্মার হতে পারে, যে কারো আর একটি ভোটার আইডি কার্ড এবং আর একটি ছবি, অর্থাৎ এই হলেই কাজ কমপ্লিট। এবং সর্বশেষ ব্যাংকের 4 পাতা চেক লাগবে, MICR check. তাহলে আপনি একটি গাড়ি নগদ এবং কিস্তিতে ক্রয় করতে পারবেন। তবে যে এলাকায় মেলা হচ্ছে সেই এলাকার আপনি যদি স্থায়ী বাসিন্দা হন সেক্ষেত্রে আপনি কিস্তিতে ক্রয় করতে পারেন, আর যদি ওই এলাকার স্থায়ী বাসিন্দা না হন, অন্য জেলার হন, সেক্ষেত্রে আপনার ক্যাশে ক্রয় করতে হবে, ক্যাশে ছাড় পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।